শিবরাত্রি উপলক্ষে বাঁকুড়ার গঙ্গাজল ঘাটির গুড়াছান্দা গোয়ালডাঙ্গার প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় চত্বরে অনুষ্ঠিত হল দ্বাদশ জ্যোতির্লিঙ্গম শিবদর্শন মেলা। ব্রহ্মকুমারী রাজযোগ সেবা কেন্দ্রে অনুষ্ঠিত হওয়া এই মেলাটি শুরু হয় গত একুশে ফেব্রুয়ারি, চলতে থাকে সাত দিন ধরে। মেলায় বিশেষ আকর্ষণ হিসেবে রাখা হয় দ্বাদশ জ্যোতির্লিঙ্গম শিবদর্শন, অর্থাৎ দেশের বারোটি বিখ্যাত শৈবতীর্থ ক্ষেত্রের তথা মল্লিকার্জুন, স্তম্ভকেশ্বর, সোমনাথ, মহাকালেশ্বর, ওকারেশ্বর, ভীমাশঙ্কর, রামেশ্বরম, নাগেশ্বরম, বিশ্বেশ্বর, কেদারনাথ, বৈদ্যনাথ, ঘৃষ্ণেশ্বরের শিবলিঙ্গের প্রতিমূর্তি তুলে ধরা হয়। পাশাপাশি কাচের ঘরের মাধ্যমে সহস্র শিব দর্শনেরও ব্যবস্থা রাখা হয় এই মেলায়। সারা বছরই এই রাজযোগ কেন্দ্রে ধ্যান ও রাজযোগের ব্যবস্থা থাকলেও এই সাত দিন ধরে মানুষের রাজযোগের মাধ্যমে চারিত্রিক, বৌদ্ধিক এবং মানসিক বিকাশের জন্য রাখা হয় বিভিন্ন কর্মকাণ্ড। দর্শনার্থীদের থ্রিডি প্রযুক্তির মাধ্যমে রাজযোগের বিষয়বস্তু দেখানো হয়। মেলা প্রাঙ্গণে অনুষ্ঠান মঞ্চে সাত দিন ধরে বিভিন্ন গঠনমূলক ও সৃষ্টিশীল বিষয়ের উপর রাখা হয় আলোচনা সভা। Bureau report, B K D news digital.
মহাশিবরাত্রিকে সামনে রেখে আমরা একটা দ্বাদশ জ্যোতির্লিঙ্গম শিব দর্শন মেলা এক সপ্তাহের জন্য রেখেছি। তো এর মূল উদ্দেশ্যই হচ্ছে পরম শক্তি পরমাত্মার সত্য পরিচয় সবাইকে দেওয়া এবং পরমাত্মা শিবের প্রতি মানুষের যে ভক্তি, মানুষের যে শ্রদ্ধা, ভালোবাসা, সেটা প্রকৃতভাবে জেনে যাতে নিজের মন বুদ্ধিকে ঈশ্বরের সাথে যুক্ত করতে পারে। আর সাথে সাথে আমরা এখানে একটা গ্রাউন্ডের মধ্যে আমরা একটা থ্রি ডিও আমরা দেখাচ্ছি। থ্রি ডি অর্থাৎ ওই রুমটার মধ্যে একটা স্পেশাল চশমা দিয়ে আপনি দেখতে পাবেন যে রাজযোগ মেডিটেশনটা কি এবং তার রিয়েলাইজেশনটা আপনি কিভাবে করবেন। তাছাড়া গ্রাউন্ডে আমাদের নিজস্ব স্টেজ বানানো হয়েছে, সেই স্টেজে প্রতিদিন সন্ধেবেলায় প্রোগ্রাম হয়। আর এই মেলাটা প্রতিদিন খোলা থাকে সকালবেলা নটা থেকে রাত্রি নটা পর্যন্ত। আর সন্ধেবেলার প্রোগ্রাম হচ্ছে প্রতিদিন পাঁচটা থেকে সাতটা পর্যন্ত বিভিন্ন টপিকের ওপরে, সাত দিন সাতটা টপিকের ওপরে বিশেষ আলোচনা। এবং সাতটা থেকে নটা আমরা কোনো কোনো মানে এখানকার গ্রামের মানুষদের তাদের আনন্দ দেওয়ার জন্য আমরা একদিন আমরা কলকাতা থেকে একটা টিম এসেছিল যারা এই মোবাইলের ব্যবহার মানুষের জীবনকে কত ক্ষতি করে তার উপরে, আর এই শিশু শ্রমিকদের ওপরে কিভাবে মানে অনেক ছেলেমেয়েরা পড়াশুনো ছেড়ে দিয়ে বাড়ির প্রয়োজনে তারা অন্যের বাড়িতে কাজ করে, চায়ের দোকানে, মিষ্টির দোকানে কাজ করে, কিভাবে তারা শোষিত হয় এবং তাদের বাল্যকালটা কিভাবে হারিয়ে যায় সেটার উপরে একটি কাজের ছেলে একটা নাটক দেখানো হয়েছে। আর মোবাইলের ওপরে মুঠোবন্দি একটা নাটক। পরের দিন ছিল পুরুলিয়ার বিখ্যাত ছৌ নৃত্য। তারপরে পঁচিশ তারিখে ছিল হেলথের ওপরে হেলথ চেক আপ ছিল।
কার্ডিওলজিস্ট বসে বসেছিলেন, নার্ভের ডাক্তারও বসেছিলেন, জেনারেল ফিজিশিয়ানও ছিল। লিলি ফাউন্ডেশনের তরফ থেকে ওরাও একটা স্টল দিয়েছিলেন। তো এছাড়াও আমাদের সেই দিনেই নটি বিনোদিনী একটা নাটক সেদিন মঞ্চস্থ হয়েছে। আর ছাব্বিশ তারিখে সম্পূর্ণভাবে মহাশিবরাত্রির ওপরে সবাইকে বোঝানো এবং বলা হয়েছে এবং আমাদের বাঁকুড়া শহরে একটা বাইক র্যালিও বেরিয়েছিল এবং এইখানে কাঞ্চনপুর আর এই গোয়ালডাঙ্গা, এই গুড়াছান্দাতে আমাদের মায়েরা ভাইরা একটা পায়ে হেঁটে একটা শান্তি পদযাত্রা করেছিল। আজকের এই র্যালি আমাদের চব্বিশ তারিখে একটা রোড রেস ছিল এবং চব্বিশ তারিখে মানে দিনটাই ছিল খেলার জন্য, ইউথ যুবা শক্তির ওপরে ছিল। এবং সেই দিন আমাদের বাঁকুড়ার সম্মেলনী ব্লাইন্ড স্কুল থেকেও ছেলে মেয়েদের নিয়ে আসা হয়েছিল। ব্লাইন্ড ভাই বোনেদের জন্য একটা কিছু গেম ছিল, আর এমনি অন্যান্য ভাইদের, বাচ্চাদের, মায়েদেরও গেম ছিল। তো আজকে তাদের এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গম শিব দর্শন মেলার আজ শেষ দিন। এই শেষ দিনে আজকে প্রাইজ ডিস্ট্রিবিউশন আছে। আর আজকের আমাদের একটা কৃষক এবং সুসম্পন্ন জীবনের ওপরে আজকের একটা আলোচনা সভা ছিল, সেটা বারোটা থেকে আড়াইটা পর্যন্ত হলো। এখানে আমাদের বিশ্বভারতী শ্রীনিকেতন থেকে অধ্যাপকরা এসেছিলেন, এছাড়াও বাঁকুড়া এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে সিনিয়র স্যারেরা এসেছিলেন। তো এইভাবে আজকে প্রোগ্রামটা হয়ে গেল, একটু আগেই শেষ হলো। এখন আবার বিকেলবেলা সন্ধেবেলার যে অনুষ্ঠান সেটা শুরু হবে। তো এইভাবে আমরা এই প্রোগ্রামের মধ্য দিয়ে আমরা তাদের আনন্দ এবং চিরস্থায়ী যাতে মানসিক শান্তির অনুভব করতে পারে তার জন্যই আমরা এই মেলার আয়োজনটা করেছি।